না, আমার একটা কাজ আছে বুঝছিস, আমি নেমে যাব, তুই যাবি নাকি আমার সাথে?
না রে, তুই যা, আমি ওনার সাথেই আসি।
ঠিক আছে, তাহলে আমি নেমে পড়ি।
আচ্ছা,
এখানে নামবেন?
এই সামনে বাইরে রেখে দেন, এখানে নাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু, দাঁড়ান। হ্যাঁ নামেন।
আপনার কোনো অসুবিধা হবে না তো ভাইয়া?
না, আপনি কোথায় যাবেন?
আমি আপনার অফিস পর্যন্ত যাব, ওখানে কিছুক্ষণ ওয়েট করব। আমার এক ফ্রেন্ডকে আসতে বললাম তো, আপনার অফিসের সামনেই আসবে, ওকে নিয়ে চলে যাব।
ও মানে আমার অফিসে বসবেন?
হ্যাঁ।
না, অসুবিধা নেই, গরম তো অনেক, ইয়ে স্প্লিট এসি লাগিয়ে লাগিয়েছি একটা নতুন, সমস্যা নেই, বসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
শেষ বাস। না, এই রে, কি হলো?
কি হলো, কোনো প্রবলেম?
গাড়িটা তো ডিস্টার্ব করছে একটু। না, গাড়িটা তো সমস্যা করছে, তো মেকানিক্যাল প্রবলেম, এটা তো ঠিক করতে দেড় দুই ঘন্টার সময় লেগে যাবে। তো আপনি এখানে থাকবেন নাকি রিক্সায়?
আপনার প্রবলেম হলে আমাকে একটা রিক্সা করে দিলে হবে।
না, আমার প্রবলেম নাই, দেরি হবে আর কি।
হ্যাঁ, দেরি তো অবশ্যই।
রিক্সায় ডাকবো? আসো আসো আসো, আপনি তাহলে রিক্সায় করে যান, দেখি আমি কি করে।
ওকে ওকে okay, thank you.